ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। রঞ্জিত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রঞ্জিত, ফলাও করে শিলান্যাস হয়, ফলাও করে উদ্বোধন হয়, কিন্তু তারপর তা সাধারণ মানুষের ব্যবহারযোগ্য করা বা করে ওঠা বা তোলা সম্ভব হয় না, কেন?
একদমই তনয়া, তোমাকে জানাবো যে অসমাপ্ত অবস্থায় কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন হয়ে গেল। মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করলেন এই যে বাস টার্মিনাস, ক্যানিং এর বাস টার্মিনাস, ক্যানিং মহকুমা এলাকা সুন্দরবনবাসীদের যাতায়াতের সুবিধার্থে এই যে বাস টার্মিনাসটি তৈরি করা হয়েছিল, কিন্তু সেটি দু হাজার একুশ সাল আটই ফেব্রুয়ারি ভার্চুয়ালি উদ্বোধন করে মুখ্যমন্ত্রী, এবং সেই ভার্চুয়ালি উদ্বোধন করার পরেও আজও অসমাপ্ত অবস্থায় রয়েছে। আজও সেই বাস টার্মিনাস সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারছে না। আমি একটু কথা বলে নেবো, এখানকার সিপিএম নেতা রয়েছেন। দাদা, এই যে বাস টার্মিনাস দেখতে পাচ্ছ, সেই বাস টার্মিনাস কিন্তু এখনো অসমাপ্ত, কিন্তু মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিয়েছে, কি বলবেন?
পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর নতুন একটা নাম আছে, আপনারা ভুলে গেছেন, শিলা দিদিমণি। তো এটা তো একটা শিলা পুঁতেছেন। আমি তো ভেবেছিলাম একটা বাস টার্মিনাস না, বোধহয় ছেলে মেয়েদের আড্ডা মারার জায়গা। তো বাস টার্মিনাস হচ্ছে না, কারণ এখান থেকে ভালোভাবে কাটমানি যাচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, বাস টার্মিনাসের কাজ এখানে বন্ধ আছে, কিন্তু আপনি পাশে তাকিয়ে দেখুন উন্নয়নের কাজ চলছে। তো এই ধরনের উন্নয়ন যখন থাকে তখন বাস টার্মিনাসের কাজগুলো বন্ধ থাকে। আর অলরেডি ক্যানিংয়ে বাস স্ট্যান্ডে আপনি যান, বাসগুলো তো সারি দিয়ে ওখানে টার্মিনাস বানিয়ে নিয়েছে। আপনি ক্যানিং বাস স্ট্যান্ডে গেলে বাসের টার্মিনাস পাবেন, বাইকের টার্মিনাস পাবেন, অটোর টার্মিনাস পাবেন, মানুষ ট্রেন ধরতে পারে না। তো এই পরিস্থিতি ক্যানিংয়ে তো দীর্ঘদিন ধরে চলছে, মানুষ বুঝতে পারে।
একদমই সাধারণ মানুষের সমস্যা। আমি একটু দেখলাম, তোমার দেখাচ্ছি, তোরা দেখাবো, তুমি দেখতে পাচ্ছ তনয়া যে যে প্লেয়ার হাফ পর্যন্ত তৈরি করা হয়েছে, তারপরে রড বেরিয়ে রয়েছে, কিন্তু সেই বাস টার্মিনাস আজও সম্পূর্ণ হলো না। সাত কোটি টাকা নাকি খরচা হয়ে গেছে এই বাস টার্মিনাস এই পর্যন্ত তৈরি করতে, এবং ছাউনির কাজটা বাকি রয়েছে। এবং যে বিধায়ক তারা জানাচ্ছে, শ্যামল মণ্ডল বলছে যে দু হাজার আঠারো সালে কাজ শুরু হয়, সাত কোটি টাকা খরচা হয়ে গেছে, আর মাত্র সাড়ে তিন কোটি টাকা হলে বাস টার্মিনাসই সম্পূর্ণ হবে। দাদা কি বলবেন, এই যে সাত কোটি টাকা খরচা হয়ে গেছে এই বাস টার্মিনাস, আরো তিন কোটি ছিয়াশি লক্ষ টাকা হলে তারপর এই বাস টার্মিনাস সম্পূর্ণ হবে।
বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলায় যে উন্নয়ন, উন্নয়নকে কেন্দ্র করে যে কথা বলা, একটা বাংলায় প্রবাদ আছে যে শাসক দলের উন্নয়ন মানে বাঁদরের গলায় মুক্তোর মালা যেমন শোভা পায় না, ঠিক হচ্ছে বর্তমান শাসক দলের উন্নয়নটা হচ্ছে সেইভাবে হচ্ছে জনগণের জন্য শোভা পায় না। তার প্রতিচ্ছবি আপনারা দেখাচ্ছেন। আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে অবশ্যই ধন্যবাদ জানাই। আপনারা একটা বিষয় তুলে ধরেছেন, এটা খুব ভালো লাগছে। দু হাজার সতেরো সালে এই কাজের নিরিখে টাকা বরাদ্দ হয়, আঠেরো সালে কাজ স্টার্ট হয় এবং দু হাজার এগারো সালে অর্ধ সমাপ্ত অবস্থায় যেখানে বলা হয়েছিল সত্তর শতাংশ কাজ হয়েছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সত্তর শতাংশে কত শতাংশ এখানে পড়ে আছে, আপনারা দেখাচ্ছেন।
একদমই তনয়া, তুমি দেখবে বুঝতে পারছো।
একেবারে তা স্পষ্ট, অর্থাৎ কাজ কতটা হয়েছে এটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তুমি আমাদের সঙ্গে থাকো।